প্রিয় দর্শক, আজকে বাসার জন্য ভুনা খিচুড়ি তৈরি করা হচ্ছে। এটা দেখেন।
গোশটা আগে রান্না করে নেব। এটা গরুর গোশত, এটা আগে রান্না করে নিয়ে তারপরে আমরা কি কি করা লাগবে পরস্পর আমি দেখাচ্ছি। তা আমি এর সঙ্গে কিছু মশলাপাতি দিয়ে নিই। প্রথমেই দিই লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এটা পেঁয়াজ কুচি দিচ্ছি। এই গোশের পরিমাণ আছে 2 কেজি পরিমাণ। আমি এখানে এই আদা বাটা, এটা আদা বাটা পরিমাণ মতো দিয়ে দেবেন। এটা হচ্ছে রসুন বাটা, রসুন বাটাও পরিমাণ মতো দিয়ে দেয়া। একটু দারচিনি দিয়ে দিচ্ছি সামান্য কিছু, এই সামান্য একটু জয়ত্র দিলাম, না দিলেও হয়। এই 5টা 6টা মতো এলাচ দিয়ে দিলাম, এই 8-10টা মতো লবঙ্গ আর 8-10টা গোলমরিচ। এগুলো না দিলেও চলে, কিন্তু একটু দিয়ে দিচ্ছি। একটু তেজপাতা দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু, যেহেতু কোনো বাটা মরিচ আমি ব্যবহার করব না, পরিমাণ মতো দেবেন আপনারা। আমি কিছু জিরের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম, অল্প একটুই দিলাম। এবার আমি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিই। একটু গুঁড়ো মরিচ দিলে ভালো হয়, তা আমি একটু গুঁড়ো মরিচও দিয়ে নিলাম, গুঁড়ো মরিচ দিয়ে নিলাম, পরিমাণ মতো দেবেন সবাই। আর আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব। সবই দেওয়া হয়ে গেছে, এখন একটু তেল দিচ্ছি। এটা প্রথমে আমি বেশি দেওয়ার দরকার নেই, 2 টেবিল চামচ মতো হলেই হয়ে গেল। এটাকে ভালো করে একটু মেশাই নে, চুলা ধরানোর আগেই একটু মেশাই নিচ্ছি, যদিও ভালোভাবে মিশবে না, জাল দেওয়ার পরেই মিশবে, কারণ এখানে একটু আগে থেকে পানি গরম করা আছে। আমি একটু পানি কষানোর মতো কিছু পানি দিয়ে নিচ্ছি, 2 মগ দিলাম। এবার চুলাটা আমরা ধরাই দিতে পারি। যে চুলা ধরানো হয়ে গেছে, এটা আপনি একটু নেড়ে চেড়ে দিয়েই ঢেকে দেবো ইনশাআল্লাহ।
ভালো করে নাড়া দিয়ে মিশাইয়ে নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি বিরিয়ানি রান্নার জন্যই গরুর বিরিয়ানি, ও সরি, এটা আমি ভুনা খিচুড়ি করব। আমি প্রথমে চিন্তা ভাবনা ছিল বিরিয়ানি তো, কিন্তু পরে চিন্তা ভাবনা চেঞ্জ করে খিচুড়ি রান্নার সিদ্ধান্ত হয়েছে। এই জন্য ভুনা খিচুড়ি করবো ইনশাআল্লাহ। আর এই ভুনা খিচুড়ি করব বলেই আগে থেকেই গোশটা রেডি করে নিচ্ছি। মোটামুটি মেশানো শেষ। আমি এখন এটা ঢেকে দেব, এই 15-20 মিনিট মতো ঢাকা থাকবে। তারপরে আমরা উঠাই দেখব যে কি অবস্থা। 15-20 মিনিট পরে আবার আমরা এটা খুলে দেখব। প্রিয় দর্শক, 10-11 মিনিট হয়ে গেছে, যে এটা এখন একটু খুলে দেখা দরকার। আর এই পাত্রটা সম্পর্কেও কিছু বলবো। আলহামদুলিল্লাহ চলতেছে, সিদ্ধ আরও সময় লাগবে, কষানোটা এখনো হয়নি। প্রিয় দর্শক, এই যে পাত্রটা দেখছেন না, এটা প্রেসার কুকারের থেকেও অনেক ভালো। আলো মোটেও বাতাস ভেতর থেকেই বাহির হতে পারে না। এখানে প্রেসার কুকারে যেমন সিদ্ধ থাকে, একটু এখানে আছে। এইটা আমার ছেলে আমেরিকা থেকে কোরবানি ঈদের সময় আসছিল, সে তার মার জন্যে এটা নিয়ে আসছে। আরও অনেক পাত্র মার জন্যেই, ছেলেরা তো মার প্রতি মহব্বত বেশি না, তাই বলে আমাদের প্রতি নাই, আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তা ছেলে কি পাত্র কিনলে রান্না করতে সুবিধা হয়, ছেলে কিন্তু খুব ভালো বোঝে, কারণ ছেলে কিন্তু রান্না করতে হয়। আমার বৌমা হচ্ছে আমেরিকান, সে তো আর বাঙালি খাবার রান্না করতে জানে না। এই জন্যে ছেলে নিজেও খুব সুন্দরভাবে রান্না করে, এই জন্য কোন পাত্র দিয়ে রান্না করতে হবে সে খুব ভালো জানে। অনেক পাত্র নিয়ে আসছে, ওর মা সব বের করতে চায় না, কারণ ছেলে আনছে তো। মাঝে মাঝে খুলে দেখে, আবার মাঝে মাঝে রান্নাও করে, কিন্তু বেশি ওইগুলোই রান্না করে না। তারপর মেয়ে তো অস্ট্রেলিয়া থেকে যে সময় আসে, মেয়েও বল মার জন্যে অনেক রান্নার পাতিল টাতিল আরও কত কি কত সুন্দর নিয়ে আসে, সব সুন্দর করে গুছাই রাখে। মার মন তো, তা পাত্রের অভাব নাই আলহামদুলিল্লাহ। আর দেশীয় পাত্র আছে, কিন্তু ওই দেশীয় পাত্রেই বেশি রান্না করা হয়। ছেলে মেয়ের আনা পাত্রে ওই মা একটু গোছায় রাখে, তাদের মা সুন্দরভাবে মাঝে মাঝে খুলে দেখে। ছেলেরা তো ছেলে মেয়ে অনেকদিন পর পরই আসে। বড় ছেলে 1 বছর পরে আবার আসছিল, আর মেয়ে তো আজ মেয়েও আসছিল প্রায় 2-3 বছর পরে, কিন্তু এই ফেব্রুয়ারিতে আসছিল, গত ফেব্রুয়ারিতে। সে সময়ও অনেক কিছু নিয়ে আসছে, ছেলে নিয়ে আসে, মেয়ে নিয়ে আসে। মানে বাসায় অস্ট্রেলিয়ার পাত্র আর আমেরিকান পাত্রে ভরা রান্নার। আবার একটু দেখি, একটু নাড়ানাড়ি করলে ভালো হয়, কিন্তু আমার হাত একটু হিট লাগতেছে, হাতে হিট লাগতেছে, এই জন্য নাড়ানাড়ি ভালো করতে পারছি না। তারপরেও তো করতে হবে, যত নাড়ানাড়ি করা হবে তত সুন্দর হবে, মশলাগুলো মিশবে। এইভাবে নাড়ানাড়ি করে আবার মুখ বন্ধ করে দেবো। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি যে এটা হ্যাঁ স্বাভাবিক গোশ রান্নার মতোই, কিন্তু আসলে এ দিয়ে ভুনা খিচুড়ি হবে। আজকে শুক্রবারের দিন তো ছোট ছেলে বাসায় থাকে, এগুলো একটু পছন্দ করে, পোলাও বিরিয়ানি বা ভুনা খিচুড়ি ছোট ছেলে পছন্দ। আসলে ইয়াং বয়সে এগুলো পছন্দ করে, এখন আমাদের অত ভালো লাগে না, যদিও বয়স হয়ে গেছে তো, কিন্তু রান্না বান্না তো বাসার সদস্যদের চিন্তা করেই করতে হয়। দর্শক, আরও 10 মিনিট মতো আমরা ঢেকে রাখবো, আবার 10 মিনিট পরে খুলবো। এভাবে রেখে দেওয়া হলো, অত থাক, আবার 10 মিনিট পরে খোলা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরও 10 মিনিট পর খোলা হচ্ছে। আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। আমরা এদিকে ভুনা খিচুড়ির কাজ আগাই ফেলবো, গোশটা আর একটু নাড়া দিয়ে। প্রিয় দর্শক, ওই আপনাদের জ্ঞাতার্থে জানি, ওই একটা আলু কেটে দেওয়া হয়ে গেছে, আপনাদের সেটা দেখাই দেওয়া হয়নি, এর মধ্যে দেওয়া হয়েছে, কারণ ভুনা খিচুড়ির মধ্যে অনেকে আলু পছন্দ করে, এই জন্য একটা আলু কেটে দেওয়া হয়েছে। আর আমি এখন এখানে কাজ চলুক, ঢেকে দিই। আর আমি চাল ডালটা রেডি করি। আপনারা দেখছেন যে এখানে কত মরিচ, এখানে চাল আছে, চাল ওই এটা 0.75 কেজি মতো, আর সাথে 2 ধরনের ডাল দেওয়া হয়েছে, মুগ ডাল আর হচ্ছে মুসুরির ডাল। দুটো ডাল একসঙ্গে দিলে খিচুড়ির স্বাদ ভালো হয়। তা আমি এই চাল এই পাত্রে দিয়ে দিচ্ছি, ঢেলেই দিই। এরপরে গোশত দিয়ে দেবো। গোশত প্রায় হয়ে গেছে। প্রিয় দর্শক দেখছেন, এখানে পরিমাণ মতো ডাল দিয়ে দেবেন আর কি। গোশটা হয়ে গেলেই এর মধ্যে মেশাই দেবো। এইটা ঢেকে রাখি আর একটু দেখি গোশের অবস্থা কি। আলহামদুলিল্লাহ গোশ প্রায় রেডি।
প্রিয় দর্শক, ওই একটা জিনিস খেয়াল রাখা খুব জরুরি, সেটা হচ্ছে এই নাড়ানাড়িটা যত বেশি হবে, বিশেষ করে গোশ রান্নার সময় যত বেশি মানে নাড়ানাড়ি করা হবে, মশলাপাতিগুলো গোশের সঙ্গে সুন্দরভাবে মিশবে, সুস্বাদু বেশি হবে। তারপরে চাল ডাল মেশানোর পরে, চাল ডাল এর পরে গোশ দেওয়ার পরে আর তেমন নাড়ানাড়ির প্রয়োজন নেই। প্রিয় দর্শক, 5 মিনিট আরও থাকার পরে আমরা গোশটা এই চালের ভিতরে ঢেলে দেবো ইনশাআল্লাহ, চাল ডালের ভিতরে। প্রিয় দর্শক, আরও 5 মিনিট হয়ে গেছে। আমি এখন গোশটা এই চাউলের ভিতরে দিয়ে দিই, ঢেলে দিই। একটু কমাই দিই, তারপরে ঢেলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের আগেই বলেছি এখানে 2 কেজি পরিমাণের গোশ ছিল। চাউল হচ্ছে 0.75 কেজি মতো, আর ডাল পরিমাণ মতো খিচুড়ি। আর ডাল তো 2 প্রকারের ডাল দিচ্ছি, আপনারা দেখেছেন, মসুরির ডাল আর মুগ ডাল। এখন আমি ঢেলে দিতে পারি, গোশ ঢেলে দিলাম, আলহামদুলিল্লাহ। এবার আমরা এটা মেশাবো। মেশানোর কাজ চলতেছে। এই খুন্তিটা দিয়ে একটু সুন্দরভাবে মেশাতে হবে যাতে সব জায়গায় গোশ ঝোল পৌঁছে যায়। এরপরেই আমরা পরিমাণ মতো পানি দেব। প্রিয় দর্শক, ঘেরান কিন্তু বাইর হয়ে গেছে, যে ভুনা খিচুড়ির যে একটা লোভনীয় ঘ্রাণ সেটা কিন্তু বাইর হওয়া শুরু হয়েছে, যদিও এখনো রান্না হয় নাই। তারপরে যে গোশ রান্না করার পরিপ্রেক্ষিতে গোশের ঘ্রাণটা এসে গেছে আর কি। এতে পানি দেব, এর উপরে 3 আঙুল পরিমাণ পানি দেব। তারপরে চুলো জ্বালাইয়ে আমি ঢেকে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পানি অলরেডি দিয়ে দিছি, এখন চুলার পরে উঠাই দিব। এই চুলোর উপরে দিলাম, জালটা বাড়াই দিলাম। এখন এইভাবে হইতে থাকবে। পানি ওই চাউল গোশের উপরে 3 আঙুল পরিমাণ দেওয়া হয়েছে, এতেই ইনশাআল্লাহ ভাত, চাল, ডাল সব ফুটে যাবে। আর গোশ তো অলরেডি 14 আনা সিদ্ধ, আর 2 আনা এই ভাতের সঙ্গে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিভাবে কি দেয়া হলো সব আপনাদের সামনেই করা হলো। আপনারা যদি এভাবে করেন, আসলে বিবিকে সাহায্য করাই প্রকৃত উদ্দেশ্য।
চলতেছে ইনশাআল্লাহ। এখন ঢেকে দেবো। একবার শেষ মুহূর্তে আমি মনে করি যে আর 20 থেকে 25 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তখন কি অবস্থা হলো এটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। শেষ দেখানো জরুরি, আমি শেষটা দেখাবো কেমন হয়েছে। আপাতত এভাবে 20 থেকে 25 মিনিট এভাবে জাল হতে থাকবে, পরে একটু খুলে দেখবো। মাঝে মাঝে একটু খুলে দেখলেও সমস্যা নেই, আমরা দেখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সালাম আলাইকুম। এই ঢেকে রেখে গেছিলাম, মাঝে মাঝে খুলে তো দেখতেই হয়, ওটা তো দেখাই হয়েছে। এখন শেষ পর্যায়ে হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন ওই এইটা নিচেই একটা পাত্রে পানি রেখে একটু দমে রাখা ইনশাআল্লাহ। এখন একটু এই মিল্ক ভিটার ঘি এরপরে দিয়ে দিচ্ছি। এটা ঘি দিতে হবে এমন না, এইটা দিলে একটু ঘ্রাণ হয় এই আর কি। একটু ঘি দিচ্ছি। এখন হালকা একটু দমে আছে। এখন প্রিয় দর্শক, আরেকটা কথা না বললে এটা অকৃতজ্ঞতা হবে। অফ ক্যামেরায় যারা আমাকে সহযোগিতা করেছে সে হচ্ছে সর্বপ্রথমে সবসময় আমার বিবি অফ ক্যামেরায় আমাকে সহযোগিতা করেছে। আর আমাদের helping hand Mrs Nargis Parvin কোটা বাছাই একটু হেল্প করেছে। তাদের কথা না বললে অকৃতজ্ঞতা হবে। শেষ পর্যন্ত আপনারা দেখেন যে কেমন হয়েছে। এখন এটাই ভোনা খিচুড়ি পাক করা হলো। এটা এখন আপনজনদের মাঝে পরিবেশন করেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুস্বাদু হয়েছে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যে ভুনা খিচুড়ি রান্না হলো এখন মাটির পাত্রে পরিবেশন করা হয়েছে। এটা ঘরের আপনজনরা খাবে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে মনে হচ্ছে। আর ভুনা খিচুড়িটা তো গরুর গোশ এগুলো দিয়েই করা, 2 কেজি গরুর গোশ, চাল, ডাল ইত্যাদি, সে তো আগেই বর্ণনা করেছি। সালাম আলাইকুম।